নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব লাল শাকের ঝুরা, একদম ঘরোয়া একটা রান্না। প্রথম পাতে এই শাক খেতে দারুণ লাগবে, খুবই টেস্টি। যে কোনো দিন যে কোনো সময় আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে লাল শাক। এখানে আমি এক আটি লাল শাক নিয়েছি। এই শাকটা আমি খুব ভালো করে বেছে তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শাকের ডাঁটার দিকে যে কচি অংশটা আছে সেই অংশটা আমি নিয়েছি আর মোটা অংশটাকে বাদ দিয়ে দিয়েছি। আর 3-4 বার খুব ভালো করে ধুয়েছি যাতে এর মধ্যে বালি কিচকিচ না করে। এবার শাকটাকে খুব ভালো করে আমি কুচিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন শাকগুলো কোচানো হয়ে গেছে। রান্নাটা করব সর্ষের তেলে। আমি এখানে 2 চা চামচ সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। রান্নাটা সর্ষের তেলে করলে সবথেকে ভালো হবে। তেলের মধ্যে শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে আমি কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। আমরা সাধারণত লাল শাকটা যেভাবে খাই, আজকের রান্নাটা কিন্তু একটু অন্য রকমের। আশা করছি আপনাদের ভালোই লাগবে। মিডিয়াম টু হাই ফ্লেমে শাকটাকে এখন আমি নাড়াচাড়া করব। শাকটা মজে যাবে। শাকটা টেস্টি হওয়ার জন্য এর মধ্যে আমি কিছু উপকরণ ব্যবহার করব। যেমন এখানে ছোলার ডাল আমি ব্যবহার করেছি। ছোলার ডালটা ছোটো বাটির হাফ বাটি নিয়েছি। ডালটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করতে দেবো। জলের পরিমাণটা এমনই দিতে হবে যে ডালটা সেদ্ধ হবে অথচ জল যাতে না থাকে, সে বুঝেই আপনারা জলটা ব্যবহার করবেন। প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে আমি একটু চেক করে দেখব। এদিকে দেখুন শাকটাও কিন্তু একটু মজে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার ফলে শাকটা থেকে জল বেরোনো শুরু করবে, আরও মজতে থাকবে। স্বাদ মতো চিনি দিলাম। চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে, খেতে ভালো লাগবে। মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করতে করতে এটা আরও মজতে থাকবে। ততক্ষণে আমি দেখে নিই ডালটা কি অবস্থায় আছে। প্রেশার কুকারের লিডটা খুলে আমি দেখে নিচ্ছি। ডালটা দেখুন গোটা গোটা থাকবে। ডালটা যেন একদম গলে না যায়, হাত দিয়ে টিপলে যেন এরকম ভেঙে যায়, এরকম অবস্থা পর্যন্তই সেদ্ধ করবেন। কেননা শাকের সাথেও তো ডালটা একটু সেদ্ধ হবে। এবার দেখুন শাকটা ভালোভাবে মজে গেছে।
সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা যেন ঘাটা ঘাটা না হয়, যদি প্রয়োজন হয় দাঁতে একটু কেটে দেখবেন। শাকের সাথে এবার ডালটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে শাক আর ডালটা ভালোভাবে মিশে যায়। এদিকে ছোট বাটির হাফ বাটি আমি চিনে বাদাম আধা গুঁড়ো করে নেব। বাদাম দিলে এই যে শাকের টেস্টটা খুব ভালো লাগে। ডাল আর শাকটা বেশ ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, সঙ্গে দিলাম আধা গুঁড়ো চিনে বাদাম। শাকটা খাওয়ার সময় মুখে একটু চিনে বাদাম পড়বে, একটু ছোলার ডালটা পড়বে, আর বেশ ঝুড়ো ঝুড়ো মতো হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একেবারে শেষে আমি 1 চা চামচ কাঁচা সর্ষের তেল দেবো। কাঁচা সর্ষের তেলের গন্ধটা বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করব। দেখুন শাকটা বেশ ঝুড়ো ঝুড়ো মতো হয়েছে। রেডি হয়ে গেল লাল শাকের ঝুরা। গরম গরম প্লেন ভাতের সাথে এই শাক প্রথম পাতে পরিবেশন করুন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।